হাই, কি অবস্থা সবার? তো আমি এখন অভিযানে বের হচ্ছি, সেটা হচ্ছে Blu নামক ড্রিঙ্কটা খুঁজবো খাওয়ার জন্য, আমার খুব ইচ্ছা করতেছে, জন্য যাবো খাবো। তো আমি যাচ্ছি ধানমন্ডির দিকে Blu কেনার জন্যে, আর আমার ক্যাম্পাসের আশেপাশে পাই না, এই জন্য ধানমন্ডি যাচ্ছি। Blu, I am coming for you. কি ফ্লেভার এটা? এই যে
অন্য কোনো ফ্লেভারটা নাই, অন্য কোনো ইয়েটা নাই।
বাংলাদেশের বেস্ট বেস্ট। না, অন্য অন্য ফ্লেভার মনে হয়,
একটাই ফ্লেভার। বইলা দেন দেওয়ার জন্য মার্কেটে নাই।
অন্য ফ্লেভার কি মানে এগুলো মানে চলে কিরকম?
আছে।
এমনি আপনারা কি টেস্ট করছেন কেমন? ভালো না? আচ্ছা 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 ওকে। তো এখন আমি আসছি সিটি কলেজের সামনে, আর এই যে পেয়ে গেলাম সেই Blu। এটা অনুমতি আছে নাকি নাই দেখা লাগবে। মামলা কি করে দেবো নাকি একটা? বিএসটিআই এর অনুমতি আছে কিনা একটু টেস্ট করি যাই। আর দু একটা, এই একটা ফ্লেভারে পাইছি, আর কোনো ফ্লেভার পাই কিনা দেখি। Let's go.
ফার্মেসিতেও খোঁজ করলাম পাওয়া যায় কিনা, বাট পাওয়া যায় না।
ওকে, তো এখন আমি যাচ্ছি ধানমন্ডির লেকে, এবং একদিনের ফুড ব্লগার আমিও ফুড ব্লগার। তো এখন আমি আসছি রবীন্দ্র সরোবরে, আর হচ্ছে যে এটা এখন খাবো, আর হচ্ছে বাকি ফ্লেভারগুলোও হচ্ছে অর্ডার করতেছি। Blu এর লেমন রিস, ওই যে সিটি কলেজের সামনে থেকে যেটা নিচ্ছি, আর হচ্ছে বাকি কয়েকটা ফ্লেভার অর্ডার করছি, আমি একটু বের করতেছি। ও ইয়া, কি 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 ফ্লেভার? লিচি। আর একটা যে জিনিস আনছি সেটা হচ্ছে এই যে এটা। ওকে, এগুলো টেস্ট করবো আজকে, দেখা যাক কোনটা খেয়ে বাঁচি। আর এটা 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 থাকুক, এটা হচ্ছে অন্য একটা রিজন, এটা পরে দেখাচ্ছি। এক এক করে ট্রাই করতেছি। ফার্স্টে হচ্ছে এটা কি লেমন রিস। ওরে ভাই, ঘটনা কি এটা এত টাইট কেন? লিচিটা টাইট বেশি, এত টাইট কেন রাফসান? রাফসান ব্রো, এটা একটু টাইট কমায়ও ভাই, খোলা যায় না, হাত ব্যথা হয়ে গেছে, আঙুলে ব্যথা। এটা ঠিক আছে, এটা টাইট ঠিক আছে। আর হচ্ছে এটা যে জিনিস দেখছি যে জায়গায় বানায়, ওই যে একদম খুবই বিচ্ছিরি একটা পরিবেশে, সেইখানে এখন এটা কেমনে খাই? ছোটবেলায় খাইতাম প্রাণের, ওই যে এরকম কৌটা পাওয়া যেত না 3 টাকা দাম ওইগুলাই। আচ্ছা লিচি অবশ্য ফ্লেভার দেখে তো বুঝে লাভ নাই, আমার লিচিটাই ভালো লাগছে বেশি। একটু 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 এদিকে আনো। এখানে হচ্ছে এই যে প্রস্তুত, আমি জানি না দেখা যাবে কিনা, সেটা প্রস্তুত শিল্পনগরী আদর্শ সদর কুমিল্লা, ওই যে যেটাতেই হচ্ছে গত মাসে হচ্ছে ধরছে যে ওদের কোনো অনুমতি নাই, বিএসটিআই এর কোনো লোগো নাই, যেটার জন্য আমি আরেকটা জিনিস আনছিলাম দেখা। এটা হচ্ছে একটা সফট ড্রিঙ্কস, মানে যে একটা মানে র্যান্ডম সফট ড্রিঙ্কস আমি জাস্ট নিছি এটা দেখানোর জন্য যে বিএসটিআই এর অনুমতি যখন থাকে, তিন কোণে যেটা হচ্ছে বিএসটিআই এর অনুমোদন যদি থাকে তখন হচ্ছে এই চিহ্নটা দেওয়া থাকে। সো Blu এর হচ্ছে এরকম কোনো অনুমতি নাই, এরকম কোনো, এই যে আমি দেখাই, এই এখানে জাস্ট হচ্ছে দুইটা চিহ্ন, কিন্তু বিএসটিআই এর কোনো অনুমতি নাই, তার মানে এটা অনুমোদনহীন। এই যে এখানে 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 ফেনা উঠতেছে, ফেনাটা কি নর্মাল? আরেকটা ব্যাপার খেয়াল করলাম, এটা সুপার শপগুলোতে এটা বিক্রি হয় না, আমি প্রচুর খুঁজছি, নর্মাল দোকানগুলোতেও সবগুলোতে পাওয়া যায় না, শুধুমাত্র অনলাইনে পাওয়া যাচ্ছে। সো এটা একটা রিজন হতে পারে যেটার যেহেতু অনুমতি নাই, এই জন্য হয়তো সুপার শপগুলোতে বিক্রি করতে পারতেছে না। টেস্টটা হচ্ছে একেবারে খুব ভালো হচ্ছে সেটাও না, আবার একেবারে খারাপ হচ্ছে সেটাও না, এভারেজ। বাট আমি যেটা কনসার্ন সেটা হচ্ছে এটার আসলেই কি কোনো এক হচ্ছে অনুমোদন তো নাই, এবং এখানে লেখা হচ্ছে যে হাইড্রেটিং এনার্জি বুস্ট লেখা। তো এখানে লেখা যে হাইড্রেটিং এনার্জি বুস্ট, তো এনার্জি বুস্টটা কি আদৌ করে কিনা বা করলেও কিভাবে করে, এটা কি বলে কোনো ডক্টর বা হচ্ছে কোনো এই যে এই টাইপের যারা হচ্ছে পরীক্ষা করে তারা যদি কনফার্ম করে বা জানায় যে না এটা আসলেই বুস্ট করে এনার্জি, তো সেক্ষেত্রে তারপরেই খাওয়া উচিত I think. এইভাবে জাস্ট র্যান্ডম তারা সে যদি নিজেই বলে যে এনার্জি বুস্ট, তাইলে এটা র্যান্ডমলি আসলে বিলিভ করা উচিত না, এটা পরীক্ষা হওয়া উচিত যেটা আসলে কি এনার্জি বুস্ট করে কিনা। আর যদি বুস্ট করেও তো সেক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা কোনো। বাই।